Top ten badass character and white hair. হ্যাঁ, তোমরা ঠিকই জানো, আমি জানি একটু বেশি ইংলিশ হয়ে গেছে, বাট তোমাদেরকে আমি বাংলায় বলি। দেখো, এমন কয়েকটি ক্যারেক্টার আছে যে ক্যারেক্টারকে আমরা খুব বেশি পছন্দ করে থাকি, যাদের লুক দেখে বা অ্যাবিলিটি দেখে। বাট এমন কয়েকটি ক্যারেক্টার থেকে থাকে যারা যারা খুব কম সময়ে ফ্যান বেজদের মনে জায়গা করে নাই। তো আমরা তাদেরকে নিয়ে কথা বলবো যাদের চুল মুল সব সাদা হবে। I mean তোমরা বুঝতে পারছো তো। চলো, আর হ্যাঁ, তোমাদের পাঁচ নম্বর সাইড রেখে আজকে ভিডিও শুরু করা যাক। নাম্বার টেন আছে ট্যাঙ্গেন ফ্রম ডেমন স্লেয়ার। শোনো, তোমরা যদি কাউকে বলে থাকো যে তোমার ডেমন স্লেয়ারের মধ্যে সব থেকে ফেভারিট ফাইট কার, তো সবাই ট্যাঙ্গেনের নামটাই বলবে। এবং সে খুব বেশি ব্যাডাস অ্যান্ড তার ভাই তিন তিনটে বউ আছে, যেটা তোমাদের এখনো একটাও হয়নি। তো যাই হোক, সে অনেক বেশি হ্যান্ডসাম অ্যান্ড ব্যাডাস, এই কারণে আমি তাকে লিস্টে রেখে নিলাম। আর তোমরা তো কম বেশি বুঝে গিয়েছো তার সাদা চুলের কারণে তার তিন তিনটি বউ। তো যাই হোক, আমার মনে হয় তোমাদেরকে অপেক্ষা করা উচিত চুল সাদা হওয়া পর্যন্ত। আমি তোমরা বুঝতে পারছো, বুড়া হলে নিশ্চয়ই দু তিনটে বুড়ি পেয়ে যাবে। যাই হোক, নাম্বার নাইন আছে গেন্তেগো সাকাতা। আমি জানি না নাম কি ঠিক মতো নিচ্ছি, তো নিশ্চয়ই তোমরা পড়ে নিও। যাই হোক, তো সে খুব বেশি ফেমাস তার হাস্যকর অ্যান্ড তার ভয়ঙ্কর রূপের কারণে। হ্যাঁ ভাই, তোমার যাকে যতটা হাস্যকর মনে করছো সে ততটা বেশি ভয়ঙ্কর একটা সামুরাই, অ্যান্ড তার হোয়াইট হেয়ার তাকে অনেক বেশি ব্যাডাস মানায়, যার কারণে অনেক ফ্যান বেসা তাদেরকে পছন্দ করে থাকে। এবং হ্যাঁ, এই অ্যানিমেশনটা তোমরা নিশ্চয়ই ট্রাই করে দেখবে, গেন্তামা। এখানে তোমরা অনেকগুলো অ্যানিমের রেফারেন্স পেয়ে যাবে, like Naruto and One Piece. যাই হোক, আমরা তো টপিকের বাইরে যাচ্ছি। নাম্বার এইটে আছে কানাকি কুন। তো এটা আমাদের টোকিও গোল্ডের মেন ক্যারেক্টার, যা মনে করো সবসময় তো কালা চুল থাকে, বাট কিন্তু আমরা যখন তার সেকেন্ড ফর্মের কথা বলি তাহলে ভাই is badass, and তখন তার চুল সাদা হয়ে যায়, যার কারণে তাকে খুব বেশি কুলেস্ট অ্যান্ড ব্যাডাস ক্যারেক্টার লাগে। এবং ভাই হ্যাঁ, এই কারণে আমি তাকে নিয়ে নিলাম। আর নাম্বার সেভেন আছে জিরা সেন্সে। তো তোমরা নিশ্চয়ই তাকে চিনে থাকো, এর মতো লুচ্চা ক্যারেক্টার তোমরা এনিমে ওয়ার্ডস আর পাবে না। I mean ডেনজিকে যে তোমরা সাইডে রাখো। তো যাই হোক, সে অনেক ব্যাডাস অ্যান্ড কুলেস্ট ক্যারেক্টার। যদি আমরা তার প্রাইমের কথা বলি, যখন তাই একটু যৌবনকাল, I mean বুঝতে পারছো তোমরা, মানে ওই। যাই হোক, আমার পাঁচ নম্বর সাইডে রেখে তো ভিডিও শুরু করি আবারও। তো সে অনেক বেশি হ্যান্ডসাম অ্যান্ড ব্যাডাস ক্যারেক্টার, এবং তার চুল খুব সাদা, এবং হ্যাঁ মাঝে মাঝে মনে হয় সে কাকাশি দাদা হয়। তো যাই হোক, এন্ড নাম্বার সিক্স আছে তোবিরামা ফ্রম নারুতো সিরিজ। তো সে কতটা ব্যাডাস অ্যান্ড সিগমা ক্যারেক্টার এটা তোমরা আমার থেকে বেশি জানো।
I don't care, for I am neither innocent nor a child.
Vem dançar com a gente.
It's not the basic Tomoe pattern. He's got the Mangekyo Sharingan.
अबे आँख किसको दिखाता है बे? आँख दिखाता है मादर।
এন্ড হ্যাঁ, তাকে আমি রেখে নিলাম কারণ আমাদের তোবিরামা আঙ্কেলের চুলও সাদা, তো যার কারণে আমি রেখে নিলাম। এন্ড নাম্বার ফাইভ আছে মাঙ্কি ডি লুফি। হ্যাঁ, আমি এই লুফির কথা বলছি না, আমি কথা বলছি ফাইভ গিয়ার, যার কারণে ভাই পুরো ইন্টারনেট জগৎ কেঁপে গিয়েছিল।
এন্ড তার এই ট্রান্সফর্মের ফ্যান ভাই সবাই হয়ে গিয়েছে। যারা ওয়ান পিস জীবনে দেখে উনি বা যারা টিকটকে রিলস দেখতে গিয়ে হঠাৎ সামনে পড়ে যায় তারাও বলে ভাই she is really good. And হ্যাঁ ভাই, আমি এটার কারণে তাকে রেখে নিলাম। এন্ড সে সত্যি ভাই আমার নিজের একটা প্রিয় ক্যারেক্টার, যার কারণে নাম্বার ফাইভে দিলাম, কারণ সামনে ক্যারেক্টার গুলো তার থেকে badass. Number four Shoto Todoroki from My Hero Academy. And তোমরা জানো সে কতটা হ্যান্ডসাম এন্ড সিগমা ক্যারেক্টার। আর হ্যাঁ, তার ব্যাপারে বেশি কিছু বলার প্রয়োজন নেই, কারণ সে অনেক কম ইনফরমেশন আমাদেরকে দিয়ে থাকে। সে বেশিরভাগ সময় চুপচাপ থাকে এবং মানে কি বলবো, আমাদের সাসুকের ছোট ভাই বলতে পারো তাকে। তো তো যাই হোক, ফাইনালি টপ থ্রি। তো তোমাকে জানো এখানে কে হতে পারে? হ্যাঁ আমি জানি তোমরা অনেকজন হয়তো জানো না, কারণ এই কারণে তোমরা এই ভিডিওটা দেখছো, আর যারা জানো তারাও দেখো ভাই, মানে বুঝতে পারছো। যাই হোক, তো নাম্বার থ্রিতে আছে Killua from Hunter x Hunter. সে ভাই যতটা ছোট দেখতে যতটা কিউট দেখতে তার থেকে বেশি ব্যাডাস, কারণ তোমরা তো কম বেশি সবাই জানো সে একটি গ্যাংস্টার ফ্যামিলি থেকে বিলং করে, যার কারণে সে ছোটবেলা থেকে অনেক বেশি powerful and badass character. And ভাই তার যদি আমার সেকেন্ড ফর্মের কথা বলি, I mean তোমার সেকেন্ডটা বলতে পারবা, বেস্ট ফর্ম বলতে পারবা। যাই হোক, যখন ভাই সে ঠান্ডার ফর্মে আসে, মানে যখন তার পুরো শরীরে শুধুমাত্র কারেন্ট দৌড়ায়, তখন ভাই তার চুলগুলো খাড়া হয়ে গিয়েছে, মানে বুঝতে পারছো। এর কারণে ভাই আমার অনেক বেশি পছন্দ। এন্ড এই মুভমেন্টটা ভাই পুরোপুরি ভাই বুঝবাম দেওয়ার মতো, মানে বুঝতে পারছো তোমরা। এন্ড এই ফাইটিংটা ভাই আমার অনেক বেশি পছন্দ। এন্ড হ্যাঁ, তোমার কারা কারা এই ফাইটটা দেখেছো নিশ্চয় কমেন্টে বলে যাবে। এন্ড নাম্বার টু তে আছে কাকাশি হাকাটে। হ্যাঁ ভাই তোমরা নিশ্চয়ই জানো তাকে, কারণ ছিল copy ninja Kakashi Hatake from Naruto series. Naruto classic থেকে নারুটো শিপুডেন পর্যন্ত তার চেহারা মাত্র এক থেকে দুইবার দেখানো হয়েছে, বাট যে দুই থেকে একবার দেখানো হয়েছে সে দুইবারে যে তার চেহারা দেখেছে সে তার প্রেমে হাবুডুবু খাচ্ছে, বিশেষ করে ভাই ফিমেল মেয়েরা। I mean আমি কি ইংলিশ বাংলা দুটো মিলে বলছি। তো যাই হোক, বেশি গুরুত্ব দেখুন আমরা কথাতে। এবং হ্যাঁ, সে ভাই সে অনেক বেশি ব্যাডাস এন্ড সে এক হাজারের থেকে বেশি জুৎসু কপি করে রেখেছে, যার কারণে অনেক ফ্যান বেজরা তাকে পছন্দ করে থাকে, এবং যেটা হোক স্ট্রংগেস্ট দিক দিয়ে বা লুকিং দিক দিয়ে। এন্ড হ্যাঁ, তা চলো সাদা, যার কারণে অনেক মেয়েরা তার প্রেমে, বুঝতে তো পারছো, যেটা তোমাদের দেখো না ওটা কাকাশি দিয়ে হচ্ছে আর কি। এন্ড ফাইনালি নাম্বার ওয়ান আছে Gojo Satoru from Jujutsu Kaisen and badass character. Say only one character যে মনে করো এমসি কে ছাড়িয়ে দিয়েছে, যে এমসি কে তাকে সবাই চিনেই না, বাট তাকে চিনে থাকবে গোজো সাতোরু। হ্যাঁ ভাই, সে অনেক হ্যান্ডসাম এন্ড ব্যাডাস ক্যারেক্টার। আমি যদি তার হ্যান্ডসামের কথা বলি, demonic eyes and white hair, যার কারণে অনেক মেয়েরা তাকে পছন্দ করে থাকে। ভাই আমি ছেলে হয়ে তাকে পছন্দ করি, ভাই মেয়েদের কথা তো ছেড়েই দিলাম। আর হ্যাঁ, তোমরা যদি মেয়েরা যদি আমার ভিডিও দেখে থাকো নিশ্চয়ই কমেন্টে বলা যাবে কাকাশি নাকি গোজো, দে নিলাম লাগায়া তোমাদেরকে। তো যাই হোক, আমি আজকের ভিডিও এখানে শেষ করব, কারণ অনেক বেশি টাইম হয়ে গেছে। আর হ্যাঁ, এই ভিডিওতে তোমরা নিশ্চয়ই ভাই এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও, কারণ আমরা এক হাজার সাবস্ক্রাইবার খুব বেশি কাছে আছি। তাহলে আবার যখন নেক্সট কোনো ভিডিওতে আবার জন্য সায়োনারা।